প্রজাপতি দক্ষ নিজের বাড়িতে শিববিহীন যজ্ঞের আয়োজন করেছেন, কিন্তু যজ্ঞ অনুষ্ঠানে জামাই শিব ও মেয়ের পার্বতীর কোনো আমন্ত্রণ নেই। হোম যজ্ঞ অনুষ্ঠানের খবর শিব পার্বতীর কাছে পৌঁছলেন নারদ। এরপরেই মেয়ের মন উতলা হয়ে উঠল। বাপের বাড়ি যাবেন বলে শিবের সাথে রীতিমতো ঝগড়া শুরু করলেন পার্বতী। শিব কিছুতেই রাজি নয়, কিন্তু পার্বতী নাছোড় বান্দা। স্বামীর সঙ্গে ঝগড়া করে পার্বতী বাপের বাড়িতে গেলেন, কিন্তু সেখানে অন্য ধরনের আপ্যায়ন পেলেন পার্বতী। শিবের নামে যা নয় তাই বলতে শুরু করলেন দক্ষ। অপমানিত হয়ে যজ্ঞের আগুনে নিজেকেই আহুতি দিলেন পার্বতী। স্ত্রীর মৃত্যুর খবর স্বামী শিবের কাছে পৌঁছল। এমন ঘটনায় শিব রুদ্র মূর্তি ধারণ করলেন। বীরভদ্রকে নির্দেশ দিলেন দক্ষের মুণ্ডচ্ছেদের জন্য। নির্দেশ মতো তাই হল। শিব পার্বতীর মৃতদেহ নিয়ে তাণ্ডব করতে শুরু করলেন। তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করেন। সতীর দেহের অংশ যেখানে যেখানে পড়েছে সেটাই তৈরি হয়েছে পীঠ। একান্ন পীঠের এক অন্যতম পীঠে যাব বলে আমি চলে এসেছি কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমান কলকাতা থেকে এক ঘন্টায় পৌঁছল ভারতের উত্তর পূর্বের এক রাজ্যতে, ছোট্ট এয়ারপোর্ট। রাত হয়েছে, তাই সময় নষ্ট না করে পা বাড়ালাম হোটেলের দিকে। দেবী ভাগবত পুরাণ অনুসারে একশো আটটি শক্তিপীঠ রয়েছে, যার মধ্যে একান্নটি পীঠ, এর মধ্যে চারখানি মহাপীঠ রয়েছে, যার মধ্যে সর্বশ্রেষ্ঠ পীঠ হল কামাখ্যা। একটি ট্রাভেল ডকুমেন্টারি করার জন্য আমি এসেছি মায়ের কাছে। এই অঞ্চলেই মায়ের যৌনি পতিত হয়েছিল। এই অঞ্চলের আগের নাম ছিল, মানে পূর্বকালের নাম ছিল কামরূপ বা ধর্মারণ্য।
আরও একটা প্রাচীন নাম কিন্তু রয়েছে, প্রাগ জ্যোতিষপুর। কিন্তু প্রাগ জ্যোতিষপুর নামটা হলো কেন? কালিকা পুরাণ অনুসারে প্রজাপতি ব্রহ্মা এখান থেকেই ইউনিভার্স তৈরি করেছিলেন, আর সেই কারণেই প্রাগ জ্যোতিষপুর নাম হয়েছে। কিন্তু গবেষকরা অন্য কথা বলছেন। তারা বলছেন যে এই অঞ্চল অর্থাৎ প্রাগ জ্যোতিষপুর এই কথাটা একটা যদি ডিভাইড করা যায়, প্রাগ মানে হচ্ছে আগে, পূর্বে, আর জ্যোতিষ যেটা অ্যাস্ট্রোলজির সঙ্গে একটা বিষয়বস্তু এখানে জড়িত। অর্থাৎ যদি বলা যায় প্রাগ জ্যোতিষপুর কথাটার অর্থ হলো এই অঞ্চল একসময় জ্যোতিষের কেন্দ্রবিন্দু ছিল। এই অঞ্চলেই রয়েছেন মা কামাখ্যা। আমি এই মুহূর্তে রয়েছি ভারতবর্ষের অন্যতম রাজ্য অসমের গৌহাটিতে। আর এখানে আমি এসেছি এই কারণেই যে অম্বুবাচী মেলা আপনাদের দেখানোর জন্য। নমস্কার, আমি জেসি, আপনারা দেখছেন hiranyagarbhaofficial। ভারতের বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তের সমাগম হয় উত্তর পূর্বের এই রাজ্যে। বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন, কারণ মা কামাখ্যা মন্দিরকে কেন্দ্র করে বিশাল অম্বুবাচী মেলা। কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। বাংলায় এই প্রবাদটা সবারই জানা। আমি এই মুহূর্তে আসামের গুয়াহাটিতে রয়েছি এবং অম্বুবাচী মেলা যেটা কামাখ্যা মন্দিরকে কেন্দ্র করে হয়, সেই মেলার অ্যাম্বিয়েন্সটা তুলে ধরার চেষ্টা করব। আপনি যেখানে থাকুন না কেন, আপনি ইউরোপে থাকুন, এশিয়ার অন্যান্য দেশে থাকুন বা আমেরিকায় থাকুন, আমার ইউটিউব চ্যানেল যখন আপনি খুলবেন আপনার স্মার্ট টিভি অথবা স্মার্টফোনে, আপনি ঘরে বসেই কামাখ্যাকে কেন্দ্র করে যে অম্বুবাচী মেলা, তার অ্যাম্বিয়েন্সটা যাতে আপনি পান, তার জন্যেই আজকের এই বিশেষ পর্ব। আমার মতো প্রচুর মানুষ কামাখ্যা মন্দিরে যাওয়ার আগে দ্বারপাল গণেশকে দর্শন করতে এসেছেন। প্রচুর মানুষ এই মুহূর্তে কামাখ্যা মন্দির মুখে, কিন্তু কামাখ্যা মন্দির দর্শন করার আগে অবশ্যই দ্বারপাল গণেশকে দর্শন করবেন। এটাই সেই দ্বারপাল গণেশের মন্দির, এখানে অবশ্যই যাবেন। তাকে দর্শন করার পরেই কিন্তু আপনি কামাখ্যা মন্দিরে যাবেন।
এটাই দ্বারপাল গণেশের মন্দির, কিন্তু বন্ধ রয়েছে, যেহেতু অম্বুবাচী চলছে সেই কারণে কিন্তু বন্ধ রয়েছে। অবশ্যই দর্শন করবেন, তারপরে কিন্তু যাবেন, অন্তত মন্দিরটা দর্শন করবেন, তারপরে কামাখ্যা মন্দিরে যাবেন। গৌহাটি মিউনিসিপ্যাল কর্পোরেশন সব সময় খেয়াল রাখছে পরিচ্ছন্নতার বিষয়। অন্যান্য ভক্তদের সঙ্গে আমিও চলেছি মায়ের আশীর্বাদ পেতে। এই সময় বিভিন্ন সাধু সন্তদের দেখা মেলে। তাপমাত্রা কিন্তু বেশ ঊর্ধ্বমুখী, তবু আমি এগিয়ে চলেছি মায়ের আশীর্বাদের জন্য। দ্বারপাল গণেশকে দর্শন করে আমরা আবার এগিয়ে চলেছি। কিন্তু আমরা কেন? কারণ আমার সঙ্গে কিন্তু আজকে রয়েছে বন্ধুবর জ্যোতি। জ্যোতি অনেকদিন পর আমার সঙ্গে রয়েছে। আজকে একসঙ্গেই আমরা যাব কামাখ্যা মন্দিরে। এই অম্বুবাচী যেটা জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটা বলা হয় যে সূর্য যখন আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করে তখনই অম্বুবাচীর সূত্রপাত হয়। অম্বু কথাটার অর্থ হচ্ছে জল, আর বাচি হচ্ছে বৃদ্ধি। বলা হয় যে মা নাকি এই সময় রজস্বলা হন, কিন্তু মা রজস্বলা হন এটা একটা সায়েন্টিফিক বিষয়ের বস্তু রয়েছে, আমরা বলবো, অবশ্যই আমরা জানবো। কিন্তু এই মুহূর্তে আমরা উঠছি কামাখ্যা দর্শন করার জন্য। কামাখ্যা দর্শন তো এখন হবে না, বন্ধ রয়েছে, কিন্তু আমরা যাব, মন্দিরটা দর্শন করব। আর আমি আগেই বলেছিলাম যে অ্যাম্বিয়েন্সটা যাতে সাধারণ মানুষ একদম ঘরে বসে সে অ্যাম্বিয়েন্সটা পেতে পারে, তার জন্য এই পর্ব। যদি কেমন লাগছে আজকে?
ভীষণ ভালো লাগছে, আমি একসাথে যেতে পারছি। এবং hiranyagarbhaofficial প্রত্যেকটি দর্শককে বলবো অবশ্যই এই এপিসোডটি দেখবার জন্যে।
তো মায়ের কাছে যেতে হবে, তো মায়ের নাম করে গেলে অসুবিধা হবার কথা নয়
না।
এখানে শরবত খাচ্ছি, শরবত,
হ্যাঁ,
হুম, শরবত দিচ্ছে দেখুন, চকলেট জুস। জ্যোতি চলো আমরা খাই একবার। চকলেট জুস দিচ্ছে। এ যারা এখানে আসেন তাদের জন্য কিন্তু এই ধরনের ব্যবস্থা এখানে থাকে, মানে জল বা জুস এই ধরনের ব্যবস্থা থাকে। Juice juice
চকলেট, জুস, জুস, পানি বোতলতো ভৰাই লৈ যাব পাৰে।
আহ, দারুণ
জুস, জুস, পানি, চকলেট।
সত্যি সুন্দর, মনে হয় মায়ের প্রসাদ।
দারুণ। লজেন্স আছে, জুস আছে, আপনারা খেতে পারেন, কোনো অসুবিধে নেই। এবং এখানে মানে এমন নয় যে খুব খারাপ জিনিস এরা দেবে, কখনো দেবে না। আমি এর আগেও এসেছি, একদম নিশ্চিন্তে খেতে পারেন, কোনো অসুবিধে নেই। এত সুন্দর একটা মেলা, আমি তো অনুরোধ করবো একবার আসবেন। না আসলে আপনারা এটা ঠিক বিশ্বাস করতে পারবেন না যে এই ধরনের একটা মেলা, কোটি কোটি মানুষ এখানে আসে, সমগ্র ভারতবর্ষ থেকে আসে। কিসের টানে? মায়ের টানে। আমরাও চলেছি মায়ের টানে ওপরে। হ্যাঁ,
হ্যাঁ,
কালিকা পুরাণ থেকে জানা যায় যে অংশে মায়ের যৌনি পতিত হয়েছিল তাকে বলা হয় কুজ্ঝিকা পীঠ। যখন যোনি পতিত হয়েছিল তখন সমগ্র জায়গাটা নীল বর্ণ হয়ে যায়, তাই এই পাহাড়ের নাম নীলাচল। দুজনে মিলে চলেছি মা কামাখ্যা মন্দিরে। দুজনে খুব হাঁপিয়ে গেছি, কিন্তু আসলে এইভাবে তো চলার অভ্যেস নেই। কি জ্যোতি?
একদমই তাই,
একদম চলার অভ্যেস নেই, সেই কারণে
এবং অনেকটাই খাড়াই।
বহু মানুষ কিন্তু আসছে। হ্যাঁ, খালি পায়ে তারাও যাচ্ছে,
যাচ্ছেন, কিছুটা সময় বিশ্রাম নিচ্ছেন, আবার যাচ্ছেন।
বিশ্রাম নিচ্ছে। ঠিক কথা।
এইভাবেই আমরাও এগিয়ে চলেছি মা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে।
ওই কাউন্টারগুলোতে খুলে দেবালয় চৌহদে প্রবেশ এবং প্রস্থানের রাস্তা আলাদা আলাদা। জোতা চেন্দেল
মন্দিরের ভিতরে দাঁড়াবেন না।
গতিকে আপোনাৰ জোতা চেন্দেল বাহিৰৰ কাউণ্টাৰতে ৰাখক।
আরো পকেট মার থেকে অল্প সাবধান থাকবেন।
Inside the temple premise. The entry and exit to the temple premise is different.
অনেকটা উঠেছি, আরো বেশ কিছুটা পথ রয়েছে, সেই পথ অতিক্রান্ত করবে তবে মায়ের মন্দির।
আপোনাক বিচাৰিব
একটা জল দেবেন? জলের ব্যবস্থা আছে।
আপনি অনুসন্ধান কেন্দ্র যোগাযোগ করো।
আহ,
দেৱালয় চৌহদৰ প্ৰৱেশ আৰু সুকীয়া সুকীয়া।
জ্যোতি খুলবি নাকি?
সেয়েহে দেৱালয় চৌহদলৈ জোতা চেন্দেল আনি পুনৰ
मंदिर के अंदर रुकिए मत, चलते रहिए।
খুব কষ্ট, কষ্ট, তবুও তো
मंदिर के अंदर जूता सैंडल पहन के मत घुसिए।
যেতেই হবে।
খুব কষ্ট। জলটা খোল, জলটা খাই।
ভিতরে জুতা স্যান্ডেল লয়া প্রবেশ করবেন না।
প্রিমাইজ রাখার জন্য পথের পাশে কাউন্টার খোলা হয়েছে। আপনারা আপনাদের জুতো স্যান্ডেলগুলো ওই কাউন্টারগুলোতে খুলে মন্দির প্রবেশ করুন।
আহ,
দেবালয় চৌহদে প্রবেশ এবং প্রস্থানের রাস্তা আলাদা আলাদা, তাই প্রবেশ পথের কাছে জুতো স্যান্ডেল খুলে রাখলে পরে তা সংগ্রহ করা অসম্ভব।
অনেক জায়গায় জল, কোনো জায়গায় শরবত দিচ্ছে। জলটা খাবেন মাঝে মধ্যে, নাহলে ডিহাইড্রেশন হয়ে যেতে পারে।
আর কিছুটা এগোতে হবে। জ্যোতি কোথায়?
আছি আছি, ওই জলের বোতলটা ফেলতে যাচ্ছিলাম, নির্দিষ্ট জায়গা রয়েছে জলের বোতল, সেখানেই যেন সবাই ফেলে, সে ব্যবস্থা সরকার থেকে করেছে।
হ্যাঁ ঠিক কথা, এটা কিন্তু এটা কিন্তু বলতেই হবে, বা এখানে ব্যবস্থা করা আছে, মানে নির্দিষ্ট জায়গায় বোতল ফেলা, গ্লাসে যারা জল দিচ্ছে সেই গ্লাসটা ঠিকঠাক জায়গায় ফেলা। অনেকেই করছেন, অনেকেই করছেন না। খুব
মানুষের অভিলাষ পূরণ করেন মা কামাখ্যা। ষড়রিপুর কাম পূরণের জন্য মহামায়া কামাখ্যা রূপ ধারণ করেছিলেন। এর পাশাপাশি যদি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ধ্যান করা যায় তবে কামনা পূরণের পথ আরও প্রশস্ত হবে, কারণ মা কামাখ্যাকে এই তিন দেবতাই ধারণ করে রয়েছেন।
খুব গরম কিন্তু, খুবই গরম। আর যাদের শারীরিক কিছু সমস্যা রয়েছে, যেমন সুগার এই জাতীয়, দয়া করে প্রিকশন নিয়ে আসবেন। বিস্কিট বা প্রয়োজনীয় ওষুধ এগুলো অবশ্যই রাখবেন কাছে। অনেকটা উঠতে হয়, শরীরে কিন্তু বেশ খানিকটা চাপ পড়বে, সেই কারণে এটা অবশ্যই করবেন। আবার যেতে হবে, তাই আমি চললাম মায়ের কাছে।
বাংলার মানুষ অম্বুবাচীতে অসমে সবথেকে বেশি সংখ্যায় আসেন, তাই অন্যান্য ভাষার সঙ্গে বাংলা ভাষাকে আলাদা গুরুত্ব দিয়ে ঘোষণা করা হচ্ছে।
দেবালয় চৌহদের কাছে জুতো স্যান্ডেল রাখার কোনো ব্যবস্থা নেই। আপনাদের জুতো স্যান্ডেল সুরক্ষিত রাখার জন্য পথের পাশে কাউন্টার খোলা হয়েছে। আপনারা আপনাদের জুতো স্যান্ডেলগুলো ওই কাউন্টারগুলোতে খুলে মন্দির প্রবেশ করুন।
মানে যে কি করতে হবে বাংলায়, জয় বাংলা।
বাংলায় বাংলায়, হ্যাঁ, খুবই ভালো ব্যবস্থা।
হ্যাঁ,
মাঝে মধ্যে উঠবেন, আবার কিছুটা সময় আপনারা একটু বিশ্রাম নিয়ে নেবেন, একবারে ওঠার চেষ্টা করবেন না। অনেকেই আছে সমতলে আমরা থাকি, পাহাড়ে ওঠার জন্যে সেই ধরনের অভ্যেস নেই, সেই কারণে বলছি উঠবেন, কিছুটা সময় রেস্ট নিয়ে তারপরে আবার উঠবেন। একটা বিষয় বলে রাখি, আমি যখন আগেও এসেছিলাম এই ব্যবস্থাটা ছিল না, এটা ব্যারিকেড করেছে বাঁশ দিয়ে, এক পাশ দিয়ে যাওয়া এক পাশ দিয়ে আসা, এটা কিন্তু ভালোই করেছে।
বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, ধুদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে ঐ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, দিওঁ বুলি বিহু ফাঁকি গাওঁ। বুকুতে বহাগৰ মাহ, মনতে উৎসৱৰ লা, শদিয়া ধুবুৰী যলৈ যাওঁ। আখৰে ঐ তিনিটি তোমালৈ মোৰ পিৰিতি, দিওঁ বুলি চেনাইটি।
আমি তো বলছিলাম প্রচন্ড গরম, মা মনে হয় কথা শুনলো।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে বৃষ্টি পড়ে এই গরমের যে ভাবটা, সেই ভাবটা কিন্তু এখন অনেকটাই চলে গেছে। আর একটুখানি, তারপরেই আমরা মায়ের মন্দিরে পৌঁছে যাব।
কামাখ্যা গেট থেকে নীলাচল পর্বতে উঠে মন্দিরে যাওয়ার জন্য মূল জায়গায় চলে এসেছি। অম্বুবাচী মেলার জন্য মন্দিরে সুষ্ঠুভাবে প্রবেশ করার ক্ষেত্রে নির্দিষ্ট জায়গা করা হয়েছে। নিরাপত্তার জন্য বসানো হয়েছে মেটাল ডিটেক্টর।
মন্দির প্রেমিসেসে যেতে গেলে এখান দিয়ে যেতে হবে, আমরা সেটাই যাব।
মন্দিরে ওঠার জন্য খুব সুন্দর বাঁধানো সিঁড়ি করে দেওয়া আছে, উঠতে কোনো অসুবিধে হবে না। তার মধ্যেই অসম পুলিশের ঘোষণা।
बीच रास्ते में मत रुकिए, जूता चप्पल खोल के जाइए।
মন্দির প্রেমিসেসের সামনে একদম, এখানে কিন্তু জুতো খুলেই আসতে হবে। আর যারা এখানে পুলিশ রয়েছে তাদের কথা শুনবেন, তারা কিন্তু যাতে আপনি সাবধানে এখানে যেতে পারেন তার ব্যবস্থা করেছে।
ৰৈ নিদিব, আহক আপোনালোকে, আহক, আহি থাকক, ৰৈ নিদিব।
মন্দিরের মূল প্রেমিসেস, আমরা এন্ট্রি নেব এখানে।
এই হচ্ছে কামাখ্যা মন্দির। অবশেষে মাঝে মনে মনে হচ্ছিল যে সত্যি পৌঁছতে পারবো কিনা। মা কামাখ্যার মন্দির অম্বুবাচী মেলাকে কেন্দ্র করে বেশ ভিড় মন্দির চত্বরে, সঙ্গে রয়েছে নিরাপত্তার বেষ্টনী, আর রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আগত তান্ত্রিকরা। কেউ ধ্যানে ব্যস্ত, কেউ বিশেষ ক্রিয়ায় মায়ের কাছে প্রার্থনা করছেন। অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরকে আপনি একদম অন্য রূপে দর্শন করতে পারবেন। কামাখ্যা তন্ত্রের অধ্যায়গুলিতে মায়ের বন্দনা করা হয়েছে। পার্বতী একবার শিবের কাছে জানতে চাইলেন কোন দেবী সকলের থেকে আলাদা। শিবের উত্তর কামাখ্যা। কামাখ্যা তন্ত্রতে বলা হয়েছে মা অপূর্ব সুন্দরী ও লাল বস্ত্র পরিহিতা। মায়ের চারপাশে ডাকিনী যোগিনী এরা থাকেন। বলা হয়েছে মা কামাখ্যা সর্বসিদ্ধি প্রদান করে। কথা বলতে বলতেই চলে এলাম বদি ঘরে, যা এখন তান্ত্রিকদের দখলে। কেউ বাদ্য বাজিয়ে জানিয়ে দিচ্ছেন অম্বুবাচীর কথা, কেউ আম আদমিকে আশীর্বাদ করছেন। প্রচুর মানুষের সমাগম কামাখ্যা মন্দিরে। এমন আধ্যাত্মিক পরিবেশ আপনিও সামিল হতে পারেন। আপনি স্মার্ট ফোনে দেখুন অথবা স্মার্ট টিভিতে দেখুন, আপনি একদম ভার্চুয়ালি মা কামাখ্যার মন্দিরেই রয়েছেন।
এই সময় তো কামাখ্যা মন্দির বন্ধ থাকে, কিন্তু বহু মানুষ দেখুন এসেছে, তারা পুণ্যের আশায় এসেছেন। আমিও এসেছি পুণ্যের আশায়, কারণ এই তিথিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই কারণেই ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু কামাখ্যা মন্দিরে এসেছেন, তারা মায়ের আশীর্বাদ পেতে।
এই সময় প্রচুর পরিমাণে মানুষ অসমে আসেন। সরকার থেকেও থাকার ব্যবস্থা করা হয়।
আমি যখন এসেছিলাম এত হোটেল ছিল না, প্রচুর হোটেল হয়েছে এখন। কিন্তু আমি আপনাকে বলবো যে একটু আগে থেকে হোটেল বুক করবেন, কারণ এখানে যে হোটেলটার রেট ধরুন প্রতিদিন দু হাজার টাকা বা দেড় হাজার টাকা, সেটা কয়েক গুণ বেশি বলে এই সময়টা। এই চার পাঁচটা দিন কিন্তু হোটেলের রেট প্রচণ্ড হাই থাকে, অন্তত মন্দিরের কাছাকাছি যে হোটেল, মন্দিরের পার্শ্ববর্তী অঞ্চলের যে হোটেলগুলো। ফলে আমি আপনাদের রেকমেন্ড করব একটু আগে থেকে হোটেলটা বুক করে নেওয়ার জন্যে। তান্ত্রিকদের প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের পসরা নিয়ে হাজির অনেকে, তবে যাচাই করে নেবেন। আবার প্রচুর তান্ত্রিক এখানে আসেন, তাদের কাছে যাওয়ার আগে বা সুযোগ বুঝে অবশ্যই যাচাই করবেন। মাতৃজাতি যখন রজস্বলা হন, তখন এই ভারতেরই বিভিন্ন জায়গায় সেই নারীকে অসুচির তালিকায় ফেলা হয়। যেখানে মাতৃরূপী দেবীকে আরাধনা করা হয়, সেখানে একজন নারীর প্রতি এমন অসম্মানসূচক ব্যবহার কেন? নিজেদেরই প্রশ্ন করার সময় এসেছে। মায়ের মন্দির দর্শনের পর নিচে নামছি। যত রাত বাড়ছে ততই জনসমাগম বাড়ছে। এর ফাঁকেই একটা তথ্য দিই আপনাদের। একজন মেয়ের প্রথম মাসিক হওয়ার পর এই অসমেই এক প্রথা পালন করা হয়, যাকে বলা হয় তুলনি বিয়ে। এমন প্রথা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, উড়িষ্যাতেও রয়েছে। মহিলা জাতি কখনোই অশুচি নয়। আরও এক তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। গুরু ও গুরবি, অর্থাৎ পুরুষ হলে গুরু এবং মহিলা হলে গুরবি। এই গুরবি ধারার প্রচলন করেন মৎস্যেন্দ্রনাথ চতুর্থ, যিনি কলিকালের মৎস্যেন্দ্রনাথ। এই সময় এখানে উচ্চ পর্যায়ের তান্ত্রিকরা আসেন তন্ত্রচক্র করতে। আগম, নিগম, জামল, ডামর সব ক্ষেত্রেই তন্ত্রচক্র করেন তান্ত্রিকরা। ধীরে ধীরে নিচে নামছি। খুব কষ্ট হয়েছে, কিছুটা অসুস্থ বোধ করেছি, কিন্তু মায়ের কৃপাতে অম্বুবাচীতে আশীর্বাদ, দর্শন এবং পরিবেশকে অনুভব করেছি। আপনাদের সঙ্গে সব অভিজ্ঞতাই ভাগ করে নিলাম। তবে আজ আর নয়, এবার গুটি গুটি পায়ে হোটেলের দিকে। পরদিন আবার বেরিয়ে পড়েছি। অসম সরকারের পরিবহন ব্যবস্থার সাহায্য নিয়ে মালিগাঁও থেকে চলেছি কাছারিতে। বাস থেকে নেমে টিকিট নিয়ে লঞ্চে উঠছি।
গুয়াহাটি সফরের আজকে দ্বিতীয় দিন এবং এই দ্বিতীয় দিনে আমি যাব উমানন্দতে। উমানন্দ কেন যাব? কারণ মা কামাখ্যার ভৈরব হচ্ছে উমানন্দ। যে কোনো পীঠে যদি আপনি যান তাহলে তার ভৈরবকে দর্শন করাটা অবশ্যই প্রয়োজন, কারণ আপনার সেই পীঠের দর্শন অসম্পূর্ণ থাকবে যদি না আপনি তার ভৈরবকে দর্শন করেন। মা কামাখ্যা যদি দর্শন করেন তাহলে উমানন্দকে দর্শন করতে হবে। সরকারি ও বেসরকারি জলযান রয়েছে উমানন্দকে দর্শন করতে যাওয়ার জন্য। অনেকেই বলেন অম্বুবাচীর সময় ব্রহ্মপুত্র নদীর জল লাল হয়ে যায়। সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আসলে এই সময়টা গোটা ধরিত্রী রজস্বলা হয়। বীজ বপন, মাটি কর্ষণ এই সময় করা নিষেধ। নির্দিষ্ট সময়ের পর ধরিত্রীতে প্রয়োজনীয় কাজ করলে তা সফল হয়। এগিয়ে চলেছি পিকক আইল্যান্ডের দিকে। নির্দিষ্ট সময়ের পর পৌঁছালাম মা কামাখ্যার ভৈরবের মন্দিরে। প্রচণ্ড ভিড় রয়েছে। এটাই উমানন্দ মন্দির, ব্রহ্মপুত্র নদীর একেবারে মধ্যস্থলে। এটাকে বলা হয় পিকক আইল্যান্ড। এখানে উমানন্দ রয়েছেন, শিব রয়েছে। অসমের কামাখ্যা মন্দিরকে কেন্দ্র করে যে অম্বুবাচী মেলা প্রতি বছর হয় তার অ্যাম্বিয়েন্সটা আমি তুলে ধরার চেষ্টা করলাম, যাতে আপনারা বাড়িতে বসেই এই ঐতিহ্যবাহী মেলার অ্যাম্বিয়েন্সটা অনুভব করতে পারেন। বহু মানুষ আসেন, গোটা ভারতবর্ষ থেকে মানুষ আসেন, যদিও পশ্চিমবঙ্গের মানুষ এই মেলাতে অনেক বেশি আসেন। তদুপরি ভারতবর্ষের বহু জায়গা থেকে আসেন, বিশেষ করে তান্ত্রিকরা আসেন, যে এই ধরনের তিথিতে তান্ত্রিকরা তাদের যে তন্ত্র সাধনার প্রক্রিয়া আরও কিছুটা বাড়িয়ে নিতে তারা এই কামাখ্যা মন্দিরে আসেন। আজকের এই পর্ব কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের বক্তব্য, আপনাদের মন্তব্য আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Hiranyagarbha official. Bell icon click করবেন যাতে নোটিফিকেশন পান, যখন আমি নতুন ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশন আপনার কাছে প্রথম পৌঁছবে। Thanks button ব্যবহার করতে পারেন, যদি আপনার এই কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে thanks button ব্যবহার করতে পারেন। পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন জেসিকে, উৎসাহ দিন আমাকে যাতে আগামী সময় এই ধরনের পর্ব আরো বেশি করে আপনাদের সামনে উপস্থাপিত করতে পারি। সবাই ভালো থাকবেন, নমস্কার।